তিপ্রা মথা পার্টি, আমরা বলেছিলাম নির্বাচনের প্রাককালে যে তিপ্রা মথা ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসবে। আমাদের অনেকেই বলেছিল যে মজলিশপুর তিপ্রা মথা আলাদা লড়ছে, উপজাতি ভোট চলে যাচ্ছে, বিজেপি আলাদা লড়ছে, সিপিআইএম আলাদা লড়ছে, সমতলের ভোট দুভাগে ভাগ হচ্ছে। আমি সারা মজলিশপুরে ঘুরে পাঁচ বছর কাজ করেছি আপনাদের পাশে থেকে। আমি বলেছিলাম কম করেও পাঁচ হাজার ভোটে জয়ী হব। পাঁচ হাজার একশো বাহাত্তর ভোটে আপনারা আমাকে আশীর্বাদ করেছেন, দ্বিতীয়বার জয়ী হয়েছি। প্রথমবার তিন হাজার আটশো নব্বই ভোটের ব্যবধানে আপনারা জয়ী করেছিলেন গণদেবতারা। আবার বলছি, আগামী দিনেও এক ইঞ্চি জমি ছেড়ে কথা বলবো না। যে ভাষা আপনারা বোঝেন সে ভাষাই আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে জবাব দিয়ে নির্বাচনী বৈতরণী আমরা পার হব, আপনাদের আশীর্বাদকে পুঁজি করে, আপনাদের ভালোবাসাকে পুঁজি করে। বন্ধুরা, পারফরমেন্সের নিরিখে মানুষকে সঙ্গে নিয়ে, ওই মানুষকে মিথ্যা কথা বলে নয়।